আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। প্রিয় সত্য সাধুর বাণী এই চ্যানেলের সমস্ত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। আমি যেন ভালো থাকি, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, আমার জন্য দোয়া করবেন, আমি যেন বারবার আপনাদের কাছে আসতে পারি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটি টিপস নিয়ে এসেছি। এই আজকের যে টিপসটা খাওয়ার সাথে সাথে কাজ করবে। আপনার যেরকম পুরুষেরা, অনেক পুরুষেরা ডাক্তারের দোকান থেকে ট্যাবলেট কিনে এনে খায় আর সাথে সাথে কাজ করে। আজকে আমি এমন একটি ওষুধ দেব যে আপনারা খাওয়ার সাথে সাথে কাজ পাবেন, 100% কাজ পাবেন। এটা কোনো রকম সাইড এফেক্ট নাই, খাওয়ার সাথে সাথেই অ্যাকশন। আর এই অ্যাকশন গুরুতর অ্যাকশন, দীর্ঘ টাইম এর ফল পাবেন। এটা মারাত্মক একটা ওষুধ নিয়ে এসেছি, এটা আজকেই খেয়ে দেখেন, আপনারা খাবেন আর 100% কাজ করবে। ভিউয়ার্স, আমরা পুরুষেরা সবসময় চাই যে আমরা নারীদের চেয়ে একটু বেশি সময় আমরা যেন তাদের কাছে টিকতে পারি, কিন্তু আমরা চাই কিন্তু পারি না। কারণ নারীরা আমাদের চেয়ে অনেক ঊর্ধ্বে থাকে। কারণ আমাদের শরীর যখন প্রায় ঘেমে নিয়ে শেষ হয়ে যায়, তখন তাদের শরীরের যে হরমোনগুলি তখন আস্তে আস্তে জাগতে থাকে, আর আমাদের শরীরের হরমোনগুলি আস্তে আস্তে নিঃশেষ হয়ে যেতে থাকে। আর সেই কারণে আমরা নারীদের সাথে পেরে উঠি না। আমাদের 7 থেকে 8-9-এর ভিতরে আমরা আমাদের যে হরমোনগুলি সেটি নিস্তেজ হয়ে যায়, আর তাদের 10-12 মিনিট পর এই শরীরের হরমোনগুলি জেগে ওঠে। তাহলে কতটুকু তফাৎ। তো আমাদের এই যে সময়টা, এই সময়টা আমাদের হরমোনটাকে কিভাবে ধরে রাখা, আমাদের হরমোনটা যেন সতেজ থাকে 18-20 মিনিট পর্যন্ত, সেই কাজটা আমাদের কিভাবে করা, কিভাবে সেই হরমোনটাকে আমরা ধরে রাখব, কিভাবে সেই হরমোনটা আমাদের নিস্তেজ না হবে। তো আসুন আমরা এই জিনিসটা আগে জানব যে আমরা কিভাবে এই হরমোনটাকে সতেজভাবে 20-22 মিনিট 30 মিনিট পর্যন্ত হরমোনটাকে সতেজভাবে ধরে রাখব। আমাদের এখানে কিছু কর্ম আছে, আমাদের কর্ম আছে। আমাদের এই নারীদের দেহে 14টি কর্ম রয়েছে, আমরা সেই 14টি কর্ম আমরা করব। 14টি কর্ম করতে করতে দেখা যায় আমাদের 5-7 মিনিট এখানে চলে যাবে। তো এই 14টি কর্ম শেখার জন্য সত্য সাধুবাণীর চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে মানব দেহে 14 সজ্জা, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমরা এই 14টি কর্ম করার পরে আমাদের যে মূল কর্ম, আমরা সেখানে আস্তে আস্তে ধাবিত হব। আর আমরা কোনো রকম পাগলামি করব না, আমরা ঠান্ডা মস্তিষ্কে সুস্থ জ্ঞানে গুরুকে ধ্যানে রেখে, আল্লাহকে ধ্যানে রেখে একটা ফরজ কাজ মনে করে কোনো রকম বাজে চিন্তা মনের ভিতরে না এনে আমরা সেটাকে ফরজ কাজ মনে করে আমরা যখন কাজটা করতে যাব, তখন আমাদের হরমোনগুলি জিন্দা থাকবে। আর সেই হরমোনগুলি ধরে রাখতে পারবো আমরা। মাঝে মধ্যে আমরা নিঃশ্বাসটাকে শরীরে নিয়ে, অক্সিজেনটাকে নিয়ে আমরা যেন একটু রেস্ট নিয়ে নিয়ে আমরা শরীরে অক্সিজেন নিই, আমরা শরীরটাকে ধরে রাখি, তাহলে আমাদের হরমোনগুলি সতেজ থাকবে। তো সেই হরমোনটা আমাদের ধরে রাখার যে মূল কাহিনী এটাই যে আমরা মাঝে মধ্যে যে অক্সিজেনটা নিয়ে শরীরটাকে একটু রেস্ট দিব, যাতে হরমোনগুলি সতেজ থাকে, হরমোনগুলি নিস্তেজ না হয়ে যায়। সেইভাবে চাইলে আমরা অনেকটা সময় আমরা নিতে পারব। যাই হোক, আমরা আজকে যে ওষুধটা খাব, আমাদের একটা দেশি মুরগির ডিম নিতে হবে। দেশি মুরগির ডিম নিয়ে একটা কাচের গ্লাসে ডিমটাকে ভেঙে ছেড়ে দিতে হবে। কাঁচা ডিম, সিদ্ধ ডিম হলে হবে না। আর সেটাকে ভালো করে গুটাইতে হবে। ভালো করে গুটিয়ে এখানে আপনি 10-15টা কিশমিশ ছেড়ে দিবেন। 10-15টা কিশমিশ ছেড়ে দিয়ে ভালো করে গুটাবেন। আর একটা থেকে দুইটা খেজুর এটা টুকরো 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 করে এর ভিতরে ছেড়ে দিয়ে ভালো করে নাড়িয়ে তারপর এটা চুমুক দিয়ে খেয়ে নেবেন। আর চুমুক দিয়ে খেয়ে নেওয়ার সাথে সাথে আপনি আপনি যাবেন, আপনি গেলে সর্বনিম্ন আপনি 30 মিনিট তো পাবেনই, সর্বনিম্ন 30 মিনিট তো পাবেনই, এটা গ্যারান্টি। আর এই যে কাজগুলি আগেও আমি বলে দিয়েছি যে কিভাবে আপনারা হরমোনটাকে সতেজভাবে ধরে রাখবেন। আর যখন আপনি এইভাবে একটা কাঁচা ডিম একটা কাচের গ্লাসে ভেঙে নেবেন, নিয়ে 10-15টা কিশমিশ আর একটা থেকে দুইটা খেজুর টুকরো টুকরো করে ভালো করে মিশিয়ে যখন খেয়ে নেবেন, সাথে সাথে আপনার পাওয়ার চলে আসবে। আপনি একটা দিন ট্রাই করেন, মাত্র একটা দিন ট্রাই করেন, আর একটা দিন ট্রাই করলেই আপনি বুঝতে পারবেন যে আপনি কি খেয়েছেন, আপনার পাওয়ারটা কতটুকু উপর লেভেলে চলেছে, আপনি কতটুকু সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় আপনি আপনার কাজটা করতে পারতেছেন। তখন আপনি একদিনে টের পাবেন না, একদিনে যদি আপনার কাজে লাগে, এটা কিন্তু আপনার শারীরিক উন্নত করবে, তো ঘাটতি করবে না, কোনো সাইড ইফেক্ট নাই। এটা আপনি রেগুলার আপনি খাইতে পারেন, আপনি রেগুলার খাইতে পারেন, খাইলে কোনো সমস্যা নেই। এটা যদি আপনি রেগুলারও খান তাতেও কোনো সমস্যা নাই, কারণ এটা একটা ভালো জিনিস। এটা ডিম, কিশমিশ এবং খেজুর, এই জিনিসটা যদি আপনি রেগুলার খাইতে পারেন, আপনি আস্তে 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 সুস্বাস্থ্যের অধিকারী হয়ে যাবেন। আপনি একজন হৃষ্টপুষ্ট পুরুষ হয়ে যাবেন। আর আস্তে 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 আপনার শক্তি বাড়তে থাকবে, আপনার এই শক্তিটা চলবে অনেকক্ষণ। হ্যাঁ, এই শক্তিটা আপনার অনেকক্ষণ চলবে, যেই শক্তিটা আপনাকে কাজ দিবে 100%। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভালো আছেন, ভালো থাকেন, আজকেই ট্রাই করবেন। এই কথা বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।